বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি গিয়েছিলাম উলিপুরের খুব পরিচিত এবং জনপ্রিয় সোনিয়া বিউটি পার্লার। সেখানে গিয়ে তো আমি অবাক, বর্তমানে সেখানে সব ধরনের সার্ভিসের উপর চলছে বিশেষ। সবচেয়ে মজার বিষয় হলো, আপনারা যারা আমার ভিডিও দেখে বা এই পোস্টটি দেখিয়ে সেখানে যাবেন, আপনাদের জন্য থাকছে স্পেশাল অফার। কি অবস্থা উলিপুরবাসী? আশা করি সবাই সেই রকম আছেন। আজকে আপনাদের জন্য একটা ধামাকা খবর নিয়ে হাজির হলাম আমি। আমরা যারা উলিপুরে থাকি তারা সব সময় খুঁজি যে একটু কম টাকায় কই ভালো সাজগোজ করা যায়। তো আজকে আমি সরাসরি চলে এসেছি সোনিয়া বিউটি পার্লারে। এখানে কিন্তু এখন বিশাল ডিসকাউন্ট চলতেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন পার্লারটা। চলুন আজকের ভিতরে গিয়ে দেখাবো কি কি অফার চলতেছে। আমি এই উলিপুরের সোনিয়া বিউটি পার্লারের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনারা উলিপুরে যারা বাস করেন তারা অবশ্যই চিনতে পারবেন, যারা দূর থেকে আসবেন তারা এই লোকেশনটা দেখে একটু চিনে রাখেন, খুঁজে পেতে খুব সহজ হবে। এই লোকেশনটা ভালো করে চিনে নেন। এই যে দেখেন উলিপুরের পূবালী ব্যাংক পিএলসি, ঠিক তার সামনে এই যে দোতলা বিল্ডিংটা, এইখানে সোনিয়া বিউটি পার্লার, একদম মেন রোডের সাথে। তারপরেও যারা চিনতে পারবেন না, আমি তাদের জন্য ভিডিও শেষে সুন্দর করে লোকেশনটা দেখিয়ে দেব, যাতে আপনারা খুব সহজে আসতে পারেন। অফার পেতে আপনারা আজই চলে আসুন উলিপুর সোনিয়া বিউটি পার্লারে। ভিতরে ঢুকে মনটা ভালো হয়ে যায়, খুব সুন্দর পরিবেশ। এখানে আপনারা সব পাবেন, ভুরু প্লাক করা থেকে শুরু করে স্টাইলিশ চুল কাটা আর ফেসিয়াল তো অভাব নেই। ফেসিয়াল, ফুড ফেসিয়াল, আরো কত কি। পার্লারের আপুরা অনেক যত্ন নিয়ে কাজ করে। আমি নিজে দেখলাম ওদের কাজ করার ধরন একদম নিখুঁত। যারা সামনে বিয়ে বা অনুষ্ঠানে যাওয়ার প্রোগ্রাম করতেছেন, দেরি না করে আজই চলে আসুন উলিপুর সোনিয়া বিউটি পার্লারে। এবার বলি আসল ধামাকা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের জন্য স্পেশাল খাতির আছে। আপনারা যদি এখানে আইসা বলেন আরপি পেজ থেকে আমরা এই ভিডিওটা দেখে আপনার অফার প্রাইজে চলে এসেছি, তাদের সব ধরনের ফেসিয়ালের আপনারা একদম ধামাকা ডিসকাউন্টে পাবেন। নর্মাল যে দাম তার থাইকা অনেক কম দামে আপনাদের ফেসিয়াল করতে পারবেন। এই সুযোগ কিন্তু সব সময় থাকে না, তাই তাড়াতাড়ি চলে আসুন উলিপুর সোনিয়া বিউটি পার্লার। তার পরিবেশটা অনেক সুন্দর, খোলামেলা জায়গা আছে। আপনারা যাদেরকে নিয়ে আসবেন তাদেরকে বসে রাখার জন্য রেস্টের ব্যবস্থা আছে। আপনারা খুব মনোরম পরিবেশে আপনাদের সব ফেসিয়াল, ভুরু প্লাক সব কাজ সেরে নিতে পারবেন। আর দেরি কিসের, চলে আসুন সোনিয়া বিউটি পার্লারে আর নিজেকে একটু সুন্দর করে সাজিয়ে নেন। ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, যাতে উলিপুরে অন্য আপুরা অফারটা জানতে পারে। তাহলে এই আন্টিটার মুখ দেখতে পারেন কতটা ফ্রেশ করে দিয়েছে। আবার এখানে দেখতেছেন কত নাকে তার সেল হয়েছে, সেলগুলো বের করে দিতেছে। শীতকাল ছিল, সবারই মুখে সেল হয়েছিল। তাই সবাই এই অফারটা নিয়ে এখনই চলে আসুন খুব তাড়াতাড়ি। সোনিয়া আপুর কাছে আসবেন, আপনার ফেসটা দেখাবেন, দেখার পর আপু আপনাকে যেটা ফেসিয়াল করতে হবে ওটাও করতে পারেন। আপনি আবার এখান থেকে ক্রিমও নিতে পারেন। আপুর কথা মতো চললে আপনি কালো মানুষও ফর্সা হয়ে যেতে পারেন। আসলে খুব ধামাকা অফার চলতেছে, বিশ্বাস করেন। আমি গিয়েছিলাম, আজকে আমি চলে আসলাম। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।